সম্মানিত উপস্থিতি, সকল অভিভাবক, সহকর্মী, শিক্ষকগণ এবং আমার আদরের প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমাদের সবার জন্য এক আনন্দ মিশ্রিত আবেগের মুহূর্ত। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজ প্রাথমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করে নতুন একটি অধ্যায়ের পথে যাত্রা শুরু করতে যাচ্ছ। তোমাদের এই সুন্দর যাত্রার অংশ হতে পেরে আমরা গর্বিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের বিদ্যালয়ের প্রাণ। গত কয়েক বছর তোমাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত, পড়ালেখা, খেলাধুলা, হাসি, কখনো ভুল করলে তা ঠিক করে দেওয়া, সবকিছুই আজ মনে পড়ে যাচ্ছে। তোমাদের নিষ্পাপ হাসি, প্রশ্ন করার আগ্রহ, নতুন কিছু শেখার আনন্দ, এসব আমাদের শিক্ষকের জীবনের সবচেয়ে বড় অর্জন। স্মরণ রেখো, পাঠ্য বইয়ের জ্ঞান যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন সৎ হওয়া, মানবিক হওয়া এবং দায়িত্বশীল হওয়া। বড় হয়ে তোমরা ভালো মানুষ হলে তবে আমাদের শিক্ষা সত্যিকারের সফলতা পাবে। তোমাদের মধ্যে কেউ বিজ্ঞানী হবে, কেউ শিক্ষক হবে, কেউ ডাক্তার, কেউ বা প্রকৌশলী। যে পথে যাও না কেন, মানুষের জন্য কিছু করবে, এটাই আমাদের প্রত্যাশা। এই পৃথিবীকে তোমরা আরো সুন্দর করে গড়ে তুলবে, এই বিশ্বাস আমরা তোমাদের উপরে রাখছি। তোমাদের সামনে আরো বড় পথ রয়েছে, সেখানে হয়তো অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক নতুন অভিজ্ঞতা সৃষ্টি হবে, কিন্তু মনে রেখো, পরিশ্রম, ধৈর্য এবং সৎ ইচ্ছা থাকলে কোনো বাধাই বড় বাধা হতে পারবে না। শেষে তোমাদের জন্য আমার একটাই দোয়া, আল্লাহ তোমাদের সবার জীবনে সুখ, সফলতা ও কল্যাণ ভরে দিন। ভবিষ্যতে তোমরা যে যেখানেই থাকো না কেন আমাদের বিদ্যালয়ের নাম উজ্জ্বল করবে, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সবার জন্য শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, প্রিয় শিক্ষকবৃন্দ, অভিভাবক এবং আমার প্রিয় সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠান আমাদের জীবনের এক বিশেষ দিন। 5 বছর ধরে এই বিদ্যালয়ে জ্ঞান শৃঙ্খলা এবং ভালোবাসা দিয়ে বড় করেছেন। আমাদের প্রতিটি শিক্ষকের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে শুধু পড়াননি, মানুষ হতে শিখিয়েছেন। আমার প্রিয় বন্ধুদেরকে বলতে চাই, তোমাদের সঙ্গে কাটানো সময়গুলো আমি কখনো ভুলবো না। আর আমরা হয়তো সামনে ভিন্ন ভিন্ন স্কুলে পড়ব, কিন্তু আমাদের বন্ধুত্ব সবসময় মনে থাকবে। এই বিদ্যালয়কে আমরা খুব ভালোবাসি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।